বলছি রিয়া, খুব জোরে খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি বানিয়ে নিচ্ছি।
আজকে তো আটাও শেষ হয়ে গিয়েছে, এবার কি করব? ওর খিদে পেয়েছে খুব জোরে, কি বানিয়ে দিই এবার? ঘরে তো কিছু নেই, চালও নেই। দেখি এটাই কি আছে? এটা কালকের ভাত আছে, যাই ভাতটাই কিছু বানিয়ে দিই, তবু তো এটা খেয়ে পেট ভরবে। দেখি যাই এটাই বানিয়ে দিই।
তোমার এটা বানিয়েছি,
বাহ, কি বানিয়েছে এটা?
খেয়ে দেখুন।
হুম, মিষ্টি ভাত খুব ভালো হয়েছে,
ঘরে কিছু ছিল না, কালকে ভাত ছিল, ওটা চিনি দুধ দিয়ে ওটা বানিয়েছি।
খুব ভালো হয়েছে।